একটি কথা খুব শান্তভাবে শুনুন। যদি আমি বলি আপনার জীবন ঠিক এই মুহূর্তে এমন এক অদৃশ্য দরজার সামনে দাঁড়িয়ে আছে যার ওপারে রয়েছে এক বিশাল পরিবর্তন, আপনি কি বিশ্বাস করবেন? হয়তো আজ আপনি নিজেও বুঝতে পারছেন না কেন আপনার ভেতরে অকারণে অস্থিরতা, কেন বাতাসও যেন অন্যরকম লাগছে, কেন চারপাশে যেন অদৃশ্য কিছু নড়ে উঠছে। কারণ ব্রহ্মাণ্ড নীরবে আপনাকে জানান দিচ্ছে, একটি অধ্যায় শেষ হতে চলেছে আর তার সাথে শুরু হতে চলেছে এমন একটি যাত্রা যা আপনার পুরো ভবিষ্যৎ পাল্টে দেবে। ঈশ্বর যখন কাউকে বিশেষভাবে বেছে নেন তখন প্রথমেই তিনি সেই আত্মাকে প্রস্তুত করেন সংকেত দিয়ে, অনুভূতি দিয়ে, অদ্ভুত ঘটনার মাধ্যমে। আর আপনি, হ্যাঁ, আপনি সেই নির্বাচিত মানুষ যার চারপাশে এখন পরিবর্তনের ঢেউ উঠতে শুরু করেছে। এই কারণেই আপনাকে জানানো হচ্ছে, আপনার জীবনে থাকা একজন মানুষ যার উপস্থিতি আপনাকে হয়তো একসময় শক্তি দিয়েছিল, আবার কখনো ভারী করে তুলেছিল, সে এবার চলে যেতে চলেছে এবং এটি কোনো ভুল নয়। এটি আপনার জন্য নির্ধারিত একটি ঈশ্বরীয় প্রস্থান। আপনি হয়তো ভাবছেন কেন এটা ঘটছে, কেন এখন, কেন এমন ব্যথা, কিন্তু মনে রাখবেন প্রতিটি শেষই আসলে এক নতুন সূচনা। যে মানুষটি চলে যাওয়া আপনাকে আজ ভেঙে দিচ্ছে, ঠিক সে প্রস্থানই আপনার জন্য খুলে দিচ্ছে এক আলোকময় অধ্যায়ের দরজা, যেখানে আপনি আরও শক্তিশালী হবেন, আরও সচেতন হবেন এবং নিজের সত্যিকারের পথে পা রাখবেন। হঠাৎ ঘটছে বলে মনে হলেও না, কিছুই হঠাৎ নয়, এটি সেই পরিকল্পনার অংশ যা ঈশ্বর অনেক আগেই আপনার জন্য লিখে রেখেছিলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যে বার্তাটি প্রকাশিত হতে চলেছে এটি আপনার নিয়তির মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের নতুন ভিডিওতে আমার প্রত্যেকটি কথা খুব মনোযোগ দিয়ে শুনতে শুরু করুন, কারণ আপনার জীবনে এমন একটি মুহূর্ত আসতে চলেছে, এমন এক সময় যা আপনার আত্মাকে নাড়া দেবে, এমন এক পরিবর্তন যেখানে সবকিছুই বদলে যাবে। ঈশ্বর আপনাকে সংকেত দেওয়া শুরু করে দিয়েছেন, আর ব্রহ্মাণ্ড আপনার চারপাশে এমন পরিবর্তনের ঢেউ তুলছে যা সবাই বুঝতেও পারবে না। এই ইশারা শুধু নির্বাচিত মানুষদেরই দেওয়া হয় এবং আপনি তাদেরই একজন। এই কারণেই আপনাকে জানানো হচ্ছে যে একজন বিশেষ ব্যক্তি আপনার জীবন থেকে বিদায় নিতে চলেছে। হয়তো আজ আপনার মন ভারী, হয়তো আপনি কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এই দেবীয় বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। যে ব্যক্তি কখনো আপনার হৃদয়ে গভীর ছাপ রেখে গিয়েছিল অথবা যে আপনার যাত্রাকে ভারী করে তুলেছিল, তার প্রস্থান আসলে একটি নতুন শুরুর দরজা, একটি নতুন অধ্যায় যার শুরুতে ব্যথা থাকে, কিন্তু যার শেষ আনন্দে ভরে যায়। ভাববেন না যে এসব হঠাৎই ঘটছে। না, এটি সেই ব্রহ্মাণ্ডীয় পরিকল্পনার অংশ যা ঈশ্বর শুধু আপনার জন্য সাজিয়েছেন। সম্প্রতি কেউ আপনাকে প্রতারণা করেছে, আপনার ভালো সুযোগ নিয়েছে, আপনার অনুভূতিকে আঘাত করেছে, কিন্তু তবুও আপনি চুপ থেকেছেন। আপনি কাউকে কিছু বলেননি। আপনি হাসি মুখেই সব সামলেছেন, কারণ আপনার বিশ্বাস ছিল সত্য দেরিতে হলেও জয়লাভ করে। আর আপনার সেই বিশ্বাস, সেই অটুট আস্থা এখন সেই মানুষটিকে আপনার পথ থেকে সরিয়ে দিচ্ছে যে আপনার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, এবং যদি সে আপনার জীবন থেকে দূরে যাবে, আপনার শক্তি ততই বাড়বে, আপনার চিন্তা পরিষ্কার হবে, আর আপনার আত্মা মুক্তির স্বাদ পাবে। কারণ মনে রাখবেন, ব্রহ্মাণ্ড কখনো ভুল করে না। যখন সে কাউকে সরিয়ে দেয়, তখন তার জায়গায় আরও ভালো কাউকে আনার জন্য অনেক আগেই প্রস্তুত করে রাখে। তাই যখন এই ব্যক্তি আপনার জীবন থেকে চলে যাবে, তখন দুঃখ করবেন না, বরং ধন্যবাদ দিন সেই সব অস্ত্রকে যা আপনি একা বলেছিলেন। ধন্যবাদ দিন সেই রাতগুলোকে যেগুলো আপনি একা কেঁদে কাটিয়েছেন, কারণ সেই ব্যথাই আপনাকে এত শক্ত করেছে যে আজ আপনি এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত আছেন। আর যে পরিবর্তন আসছে তা শুধু পরিস্থিতি নয়, আপনার আত্মাকেও উচ্চতায় উঠিয়ে দেবে। এটি আপনাকে আপনার হারিয়ে যাওয়া সত্তা ফিরিয়ে দেবে। আর এই সংকেত কোনো সাধারণ সংকেতও নয়, এটি অলৌকিক ঘটনা শুরু। এখন সেই সব দরজা খুলবে যেগুলো আপনাকে বন্ধ মনে হতো। সেই সব স্বপ্ন এবার পূরণ হবে যেগুলোকে আপনি একসময় অসম্পূর্ণ ভেবে ছেড়ে দিয়েছিলেন। সেই সব সম্পর্ক নিজে থেকেই দূরে সরে যাবে যেগুলো আপনার এনার্জি কেড়ে নিচ্ছিল। আর যদি আপনি ভাবছেন আপনি মহান কেন, তবে জেনে রাখুন, আপনি মহান কারণ আপনি অন্ধকার থেকে বেরিয়েও হাসতে পেরেছেন। আপনি মহান কারণ আপনি সেই মিথ্যুকদেরও ক্ষমা করেছেন যারা আপনার সত্যের মূল্য বোঝেনি। আপনি মহান কারণ আপনি প্রতিশোধ নয়, বরং আপনি উন্নতির পথ বেছে নিয়েছেন। আর এজন্যই এখন ঈশ্বর নিজেই আপনার গল্প লিখছেন। যে গল্প এতদিন ব্যথায় ভরা ছিল, এখন তাতে উৎসব যোগ হবে। যে গল্প এতদিন উপেক্ষায় ভরা ছিল, এখন তাতে সম্মান যুক্ত হবে। যে গল্পে আপনি এতদিন একা ছিলেন, এখন সেই গল্পে আপনার পাশে থাকবে পুরো সৃষ্টিকর্তা। এই বার্তা, এই সংকেত শুধু শব্দ নয়, এটি একটি দেবীয় সতর্কতা। এটি আপনাকে সেই সময়ের জন্য প্রস্তুত করছে যখন আপনার হাসি দেখে মানুষ বলবে যে এই মানুষটি অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু তারা কখনো জানবে না যে আপনি শুধু কষ্টেই সহ্য করেননি, বরং কষ্টের মাঝেও সব সামনে রেখেছিলেন। হে আমার প্রিয়, আপনি প্রতিটি দুঃখকে মুক্তোর মতো পরিণত করেছেন, প্রতিটি অস্ত্রকে প্রদীপের আলো বানিয়েছেন। আর এখন যে মানুষটি কেবল নামেই বিশেষ ছিল, কিন্তু কাজে কখনো বিশেষ হতে পারেনি, সে যখন আপনার জীবন থেকে সরে যাবে তখন তার সঙ্গে সব বাধাও সরে যাবে। এখন আপনার জীবনে যা আসবে তা সত্যিই মূল্যবান হবে। সম্পর্ক, সাফল্য, আত্মতৃপ্তি এবং ঈশ্বরের সান্নিধ্য। আপনার যাত্রা এখন একটি নতুন লক্ষ্যের দিকে এগোচ্ছে। তাই ভয় পাবেন না, দুঃখ করবেন না। এটি শেষ নয়, একটি নতুন সূচনা। আর যখন ব্রহ্মাণ্ড নতুন সূচনা করে তখন এমন এক চমৎকার সৃষ্টি করে যার কল্পনাও থেমে যায়। প্রস্তুত হয়ে যান সেই আশীর্বাদগুলো গ্রহণ করার জন্য যা বহু বছর ধরে আপনার নামে লেখা রয়েছে। কারণ এখন ঈশ্বর বলছেন যে হে আমার প্রিয় আত্মা, তুমি অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু দেখো এখন তোমার দিন বদলতে চলেছে। আর হে আমার প্রিয়, যখন এই সংকেত আপনি পেয়ে গেছেন তখন একটি আরও গভীর সত্য শুনুন। আপনি এই মুহূর্তে আপনার জীবনের সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে মাত্র এক পা দূরে সেই পরিবর্তন দাঁড়িয়ে আছে যার স্বপ্ন আপনি শুধু স্বপ্নের মধ্যেই দেখেছিলেন। কিন্তু এই নীরব পরিবর্তন আসার আগে ব্রহ্মাণ্ড আপনাকে একটি শেষ পরীক্ষা থেকে পার করছে। এই পরীক্ষা অন্য কাউকে কিছু প্রমাণ করার জন্য নয়, বরং নিজেকেই এটা দেখানোর জন্য যে আপনি কতদূর এসে পৌঁছেছেন, কত কিছু সহ্য করেছেন এবং আপনার আত্মা এখন কত উঁচুতে উঠতে প্রস্তুত। হে প্রিয়, আপনার চারপাশে হয়তো এই সময় অস্থিরতা দেখা দিচ্ছে, হয়তো বন্ধন অনুভূত হচ্ছে, হয়তো মানসিক ভার আপনি বহন করছেন। আর এসবি ইঙ্গিত যে আপনার পুরনো জীবন এখন শেষ হয়ে যাচ্ছে এবং নতুন জীবন দ্রুতগতিতে আপনার দিকে এগোচ্ছে। কিন্তু প্রতিটি নতুন শুরু হওয়ার আগে এক বিশাল ঝড় আসে, আর এই ঝড় আপনার ভেতরের সেই অংশগুলো পরিষ্কার করে দিচ্ছে যেগুলো আপনি বহুদিন ধরে চাপা দিয়ে রেখেছিলেন। আপনার হৃদয়ের পুরনো ক্ষতস্মৃতি বোঝা সব এখন উঠে আসছে, কারণ ব্রহ্মাণ্ড সেগুলোকে আপনার ভিতর থেকে বের করে দিতে চাইছে। এখন আপনার আত্মাকে হালকা করার সময় এসেছে। হে পবিত্র আত্মা, এখন আপনাকে সেই দরজাগুলো বন্ধ করতে হবে যেখানে আপনাকে শুধু ব্যথা দিচ্ছিল। আপনাকে সেই মুখগুলো ভুলতে হবে যাদের থেকে শুধু আশা ভেঙেছে, এবং সেই সম্পর্কগুলো ছাড়তে হবে যেগুলো আপনার শক্তি শুষে নিয়েছিল। হে আমার প্রিয়, আপনি আর আগের মানুষ নন, কারণ এখন আপনার আত্মা জ্বলে উঠেছে, আপনার শক্তি বদলে গেছে, আপনার ভাগ্য মোড় নিচ্ছে। আর এই পরিবর্তনের সাথে একটি জিনিস ঘটে, ব্রহ্মাণ্ড আপনার জীবন থেকে তাদের সবাইকে সরিয়ে দিতে শুরু করে যারা আপনার পরের ধাপের যোগ্য নয়। তাই এখন আপনি মানসিক, আবেগিক ও আধ্যাত্মিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। এটি কষ্টকর কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, কারণ যাকে আপনি হারাচ্ছেন তিনি শুধু একজন মানুষ নন, বরং একটি পুরনো শক্তি, একটি পুরনো অধ্যায়, একটি তিক্ত শিক্ষা যার সময় শেষ হয়েছে।
আর যখন জীবনের একটি অধ্যায় শেষ হয়, কাদা স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন যে কান্না করা কোন দুর্বলতা নয়। কান্না হল সেই নদী যা আপনার ভেতরে সমস্ত বিষ বয়ে নিয়ে যায়। কাদা সেই প্রদীপের আলো যা আপনার আত্মাকে পরিষ্কার করে। হে আমার প্রিয়, এখন আপনাকে বুঝতে হবে যা কিছু যাচ্ছে তা আপনার ভালোর জন্যই যাচ্ছে। এখন ঈশ্বর আপনাকে সেই পথে রাখছেন যেখানে আপনার আত্মা বিকশিত হবে, যেখানে আপনার আলো ছড়াবে, যেখানে আপনার মূল্য বোঝা হবে, যেখানে আপনার উপস্থিতির সম্মান করা হবে। আরেকটি কথা মনে রাখবেন, যখনই ব্রহ্মাণ্ড কাউকে সরায় সে হঠাৎই সরায়। মহাবিশ্ব এর জন্য কোন সতর্কতা দেয় না, সময় দেয় না, কারণ সে জানে যে যদি সময় পেতেন আপনি আপনার ভালো মানুষের কারণে হয়তো সেই মানুষটিকে যেতে দিতেন না। কিন্তু এখন ব্রহ্মাণ্ডকে আপনার ভালো থাকা আপনার নিজের থেকেও বেশি প্রিয়। তাই সে আপনার পথ থেকে প্রতিটি বাধা সরাচ্ছে, প্রতিটি বিষাক্ত সম্পর্ক ভাঙছে, প্রতিটি ভান করা হাসিকে উন্মোচন করছে, প্রতিটি লুকানো উদ্দেশ্যকে প্রকাশ করে দিচ্ছে। আমার প্রিয়, এসব কিছুই কোন সংযোগ নয়, এসবই ব্রহ্মাণ্ডের একটি দিব্য সিদ্ধান্ত। এবং এখন যখন এই ব্যক্তি আপনার জীবন থেকে দূরে সরে যাবে, তখন আপনি নিজের ভেতরে একটি নতুন শক্তির উত্থান অনুভব করবেন, যেন কেউ আপনাকে কোনো অদৃশ্য বন্ধন থেকে মুক্ত করে দিয়েছে, যেন আপনার হৃদয় হঠাৎ হালকা হয়ে গেছে। আপনি অনুভব করবেন যে আপনি আর আগের মানুষ নেই। আপনি এখন আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান, আরও শান্ত, আরও দীর্ঘ। যারা একসময় আপনাকে হালকাভাবে নিয়েছিল, যারা আপনার অনুভূতিকে অবহেলা করেছিল, যারা আপনাকে সাধারণ ভেবেছিল, এখন সেই একই মানুষ এখন আপনার আলো দেখে ভয় পাবে। কারণ এখন আপনার আলো কোনো সম্পর্কের উপর নির্ভর করে না। এখন আপনার পরিচয় কারো অনুমোদনে চলে না। এখন আপনার শক্তি কারো প্রশংসায় বাড়ে না। হ্যাঁ আমার প্রিয়, এখন আপনার শক্তি আসে আপনার অন্তর থেকে। আপনি এখন সেই মানুষে রূপান্তরিত হচ্ছেন যাকে ব্রহ্মাণ্ড আপনার জন্মের প্রথম দিন থেকেই বেছে রেখেছিল। আর যখন কোন নির্বাচিত আত্মা জেগে ওঠে, তখন সমগ্র সৃষ্টি তাকে সাহায্য করতে এগিয়ে আসে। তার উন্নতির রাস্তাগুলো নিজে নিজে খুলে যায়, আর সফলতার সুযোগগুলো নিজেই আপনার দরজায় এসে দাঁড়ায়। হে আমার প্রিয়, এখন আপনার জীবনের সেই সময় শুরু হতে চলেছে যখন আপনি পিছন ফিরে তাকিয়ে বলবেন, এসবই আমার উন্নতির জন্যই ঘটেছিল। আপনার ভেতরে জমে থাকা যত কষ্ট ছিল তা এখন মুক্তোর মতো আপনার আত্মাকে সাজাবে। আপনি যত অস্ত্র ফেলেছেন তা আপনার পথগুলোতে আলো হয়ে ছড়িয়ে পড়বে। আপনি যত অপমান শুনেছেন তা এখন আপনার ঢাল হয়ে দাঁড়াবে। মনে রাখবেন যে আত্মা ভেঙে যাওয়ার পরও আবার উঠে দাঁড়িয়ে যেতে পারে, তাকে পৃথিবীর কোন শক্তি নড়িয়ে দিতে পারে না। আর এখন ব্রহ্মাণ্ড আপনার জন্য সেই অটুট আত্মার গল্প লিখছে।
সেই গল্প যেখানে আপনার জিতও নিশ্চিত। হ্যাঁ, সেই গল্প যেখানে আপনার সম্মান ফিরে আসবে, যেখানে আপনার অনুভূতি মূল্য পাবে, যেখানে আপনি আর একা থাকবেন না। হে প্রিয়, এরপর থেকে আপনার প্রতিটি পদক্ষেপে ঈশ্বর আপনার সঙ্গে থাকবেন। এখন আপনার জীবনের মাটি বদলাতে চলেছে, আপনার আকাশের রং বদলাতে চলেছে, এমনকি আপনার ভাগ্যের দিকও বদলাতে চলেছে। আর এসবই তখনই ঘটবে যখন সেই বিশেষ ব্যক্তি আপনার পৃথিবী থেকে চিরতরে সরে যাবে। তাকে যেতে দেখাটা কষ্টের হতে পারে, কিন্তু তার যাওয়ার পরে যা আসবে তা আপনার কল্পনার থেকেও সুন্দর হবে। একটি নতুন সম্পর্ক, একটি নতুন সাফল্য, একটি নতুন পরিচয়, একটি নতুন আত্মিক শক্তি, একটি নতুন শুরু ছবি আসছে আপনার পথে। আর এই ছবি কেবল আপনার নামে লেখা। এ ছবি আপনার আত্মার জন্য নির্বাচিত। তাই প্রস্তুত হয় যান, কারণ এখন আপনার জীবনে সেই চমৎকার প্রবেশ করতে চলেছে যার জন্য আপনি বহু বছর প্রার্থনা করে এসেছেন। আর এখন যখন আপনি এই সত্যের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছেন, তখন একটি আরও গভীর রহস্য আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। সেই রহস্য যা আপনার আত্মা জন্ম জন্মান্তর ধরে লুকিয়ে রেখেছিল। কারণ যখন কোন নির্বাচিত আত্মা তার জীবনের সবচেয়ে শক্তিশালী মোড়ে এসে পৌঁছায়, তখন তার ভেতরে এমন এক জাগরণ ঘটে যা সাধারণ মানুষ দেখতে পায় না। হে প্রিয়, এই মুহূর্তে আপনার যে অস্বস্তি হচ্ছে, যে অজানা ভয় আপনার বুকে কাঁপন তুলছে, যে ভার আপনার হৃদয়কে মাঝে মাঝে চাপা দিচ্ছে, এটি কোন অশুভ সংকেত নয়। এসব সংকেত যে আপনার আত্মা তার আসল রূপে ফিরে আসছে। আপনি আপনার ভেতরে সেই শক্তিকে অনুভব করতে চলেছেন যাকে আপনি এতদিন অবহেলা করেছেন, চাপা দিয়েছেন কিংবা অন্যদের জন্য ত্যাগ করেছেন। কিন্তু এখন আর ত্যাগের সময় নয়, এখন জাগরণের সময়। এখন আপনার সত্য প্রকাশ পেতে চলেছে। আর সেই সত্য প্রকাশের সঙ্গে সঙ্গে আপনার জীবনে দুটি জিনিস দ্রুত বদলাবে। মানুষ ও পরিস্থিতি যারা আপনার মুখের হাসি দেখে কিন্তু পিছন থেকে আপনার ভাঙ্গার অপেক্ষা করত, তারা হঠাৎ তাদের আসল চেহারা দেখাবে। যারা আপনার সঙ্গে থাকার দাবি করত কিন্তু শুধু স্বার্থের কারণে যুক্ত ছিল, তারা এখন আপনার কাছ থেকে দূরে পালাতে শুরু করবে। যারা আপনার শক্তিকে দেখে ঈর্ষান্বিত হতো, কিন্তু সেটি তারা নিজেও বুঝত না যে তারা এখন অস্বস্তিতে পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এ মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।